Please back to my channel Taton manika lifestyle. Hello বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি ওই ভালো আছি, খারাপ আছি, দুটো পাইল করেই আছি। আজকে আমার ছেলের জন্মদিন, খুব ছোট্ট করে একটা আয়োজন করছি। এই যে এইখানে আলুর তরকারি চাপিয়ে দিয়েছি, এই যে এখানে এই যে আমার যা সবজি করছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। এই দেখো বন্ধুরা, সব আলুর তরকারি মুড়ি খাচ্ছে, ছোটোবাবু বড়োবাবু মানা খাচ্ছে। এখানে আমার আলু ভাজা এই যে হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, সিম ভাজা, এখানে পাঁপড় হয়ে গেছে, এখানে চাটনি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মুরগির মাংস নিয়ে চলে এসছে। মাংসটা এবার ধোয়া হবে। মাংসটা কিন্তু খুব সুন্দর, দেখ চর্বি চর্বি মতো। এই যে এখানে সব কিছু ওটা হচ্ছে, আর আলু দিতে হবে না, এটাই থাক। যেখানে ভাত চেপে গেছে দেখো, এখানে চাল তোলা হয়নি। মানে আমার যাও হ্যাঁ হুঁ করছে আর আমিও হ্যাঁ হুঁ করছি সর্দিতে। বন্ধুরা এই যেখানে মাংসের আলুগুলো ভাজা হচ্ছে, এখানে মাংস আছে, আর এই এতে ধরবে না, অন্য এতে চাপাতে হবে। বন্ধুরা সব কিছু দেখানোর চেষ্টা করলে কী হবে, পারছি না, শরীর বইছে না একদম, খুব শরীরে কষ্ট হচ্ছে। বন্ধুরা এই যে মাংসটা কষ, এতে সব ধরবে না, এই যেখানে আলু আছে হাঁড়িতে চাপাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাতাম, কিন্তু শরীর কুলোচ্ছিল না একদম। এর সামথিং সামথিং কিছু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর মাংসের কালারটা এসছে, দেখো তেল ছেড়ে গেছে, মাংস থেকে তেলটা ছেড়ে গেছে। এই দেখো এই যে হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, আর এই যে এই মাংসটা দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো, কেন এই কড়াতে ধরবে না বলে ওই জন্য হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। গরম জলটা হলে তারপর আমি মাংসটা, আলুটা প্রথম দেবো, তারপর মাংসটা দেবো। দেখো হাঁড়ির মধ্যে সব ঢেলে দিয়েছি, এই যে এবার আমি চাপা দিয়ে দেবো।
মাংস নেবে? দাও, সামনের দিকে করো ভাত। ঝোল আলু দেবো তো?
আমাকে আলু দেবে না।
গরুটাকে দিয়ে আসতে পারলি না?
আলু দিচ্ছি, হ্যাঁ বাবা, এখানটা মাখে নিবি, হ্যাঁ?
মাখে দাও না।
আচ্ছা, ঠিক আছে, ঝোল দিচ্ছি।
ঝোল আর মাংস মাখে দাও।
সব করেছি, ভুলে গেছে।
জালি আনতে বললে।
দেখো আমাদের ছোট কুটুম খেতে বসেছে, ওই যে ওখানে বড় কুটুমের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাকি আছি খেতে। হ্যালো বন্ধুরা, পরের দিন মানে জন্মদিনের পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এই যে আমি তরকারি করব, আলুর তরকারি করব। এখানে সব কিছু এই যে কাটাকুটি হয়ে গেছে। আর অনেক কিছু মানে রাত্রেও শেয়ার করা ছিল, কিছু তোমাদেরকে দেখানো হলো না। দুই জায়েরই শরীরটা খারাপ, কিছুই ভালো লাগছিল না, ওই জন্য কিছু ঠিকঠাকভাবে দেখানো হলোও না। আর ভিডিওটা দেখি আজকে যদি আপডেট করতে পারি তাহলে ভিডিওটা তোমাদের কাছে আজকেই ছাড়বো। ঠিক আছে বন্ধুরা, এই যে তরকারিটা করে নিই আমি।